শক্তিগড় থেকে উদ্ধার তিন কুইন্টাল বাসি ল্যাংচা। স্বাস্থ্য আধিকারিকদের অভিযানে ধরা পড়ল এই চাঞ্চল্যকর ঘটনা। বস্তায় বস্তায় একুশে জুলাইয়ের জন্য বানিয়ে রাখা হয়েছে এই পচা ছাতকুড়া পড়া ল্যাংচা। এই মুহূর্তে সবচেয়ে চাঞ্চল্যকর খবর চলে আসছে, শক্তিগড়ে উদ্ধার তিন কুইন্টাল বাসি পচা ল্যাংচা। একটি অবাক করে দেওয়া খবর যা সকলকেই রীতিমতো চমকে দিয়েছে। একুশে জুলাই আর এই দিনে দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ কলকাতায় আসেন, আর এইখানে আসার আগে সকলে শক্তিগড়ে একবার উপস্থিত হন, যেখান থেকে তারা ল্যাংচা কেনেন, খান এবং নিজের বাড়ির জন্য নিয়ে যান। সেই জন্য প্রত্যেকবারের মতো এবারও সেই ভিড় সামলাতে নাকি শক্তিগড়ের বিভিন্ন ল্যাংচা গোডাউনে বস্তায় বস্তায় ভর্তি করে রাখা হয়েছে বাসি ল্যাংচা। একুশে জুলাইয়ের আগেই একটি প্রশাসনের তরফ থেকে শক্তিশালী স্বাস্থ্য রক্ষা অভিযান তদন্ত করা হয় এবং সেখান থেকেই এই চাঞ্চল্যকর ঘটনা সামনে আসে। জানা যাচ্ছে, এই ভিড় সামলাতে নাকি এক মাস পনেরো দিন আগে থেকে তৈরি করে রাখা হয়েছে ল্যাংচা এবং সেই ল্যাংচার গায়ে সাদা সাদা ছাতকুড়া পড়ে পচে গেছে রীতিমতো। স্বাস্থ্য আধিকারিক, খাদ্য আধিকারিক এবং পুলিশ প্রশাসন সকলে মিলে এই অভিযান চালান এবং সঙ্গে সঙ্গে উদ্ধার হওয়া এই তিন কুইন্টাল ল্যাংচা নিয়ে তারা মাটি খুঁড়ে পচনশীল বর্জ্য নিষ্কার প্রক্রিয়াতে মাটি চাপা দিয়ে দেন। এই ঘটনা যে কত বড় দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়াতো সেটা ভেবেই সকলে আঁতকে উঠছে। জানা যাচ্ছে, এই গোডাউনে যারা এই ল্যাংচা তৈরি করে রেখেছিলেন তারাই এটা ভেবেছিলেন যে যারা দূর দূরান্ত থেকে এই ল্যাংচা খাবেন বা নিতে আসবেন, নিয়ে যাবেন, তারা কিন্তু আর ফিরে এসে জিজ্ঞাসা করবেন না খাবারটার গুণমান, আর সেটারই সুযোগ নিয়েছেন এই শক্তিগড়ের ল্যাংচা ব্যবসায়ীরা। ইতিমধ্যেই স্বাস্থ্য আধিকারিকরা জানিয়ে দিয়েছেন, ফুড সেফটি আইন এবং বিভিন্ন অ্যাক্ট অনুসারে এ প্রতারণার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবেন এবং পুলিশে অভিযোগও দায়ের করা হয়েছে। খুব শীঘ্রই এই অভিযানের মাধ্যমে প্রশাসন সঠিক পদক্ষেপ নেবেন এই অন্যায়ের বিরুদ্ধে।